প্রথম প্রশ্ন, আমার কাছ থেকে একজন কিছু টাকা পাবে, টাকাগুলো আমি তাকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠাবো, এক্ষেত্রে আমি কি তাকে ক্যাশ আউটের খরচ দিতে বাধ্য? আপনার কাছ থেকে কেউ যদি টাকা পান তাহলে তার কাছে টাকা পৌঁছানোর খরচ আপনাকেই দিতে হবে। আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে টাকা দেন তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে যদি দশ হাজার টাকা ধার নিয়ে থাকেন, ক্যাশ নিয়েছেন অথবা ব্যাংকে দশ হাজার টাকা আপনি গোটাই পেয়েছেন, তাহলে পরিশোধের সময় আপনি তাকে ওই দশ হাজার টাকা যাতে তিনি পরিপূর্ণভাবে পান সে ব্যবস্থা আপনি করবেন। অর্থাৎ ক্যাশ আউটের টাকা বা পৌঁছানোর যে অতিরিক্ত খরচ সেটা আপনাকে বহন করতে হবে। আর যদি তিনি আপনাকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দশ হাজার দিয়ে থাকেন, সেখান থেকে ক্যাশ আউটের খরচ আলাদা তিনি না দিয়ে থাকেন, অর্থাৎ পুরো দশ হাজার আপনি উঠাতে পারেননি, তাহলে এখন আপনি যেটুকু তার কাছ থেকে গ্রহণ করেছেন ততটুকু আপনি পাঠা পাঠাবেন। হ্যাঁ, যদি আপনি ক্যাশ আউটের টাকা এক্ষেত্রে, অর্থাৎ তিনি আপনাকে ক্যাশ আউট টাকা দেননি যখন ধার দিয়েছিলেন, এখন আপনি তাকে ক্যাশ আউটের টাকাটা প্লাস করে দেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ আছে। অর্থাৎ ঋণ নেওয়ার পর পরিশোধের সময় যদি কেউ একটু বাড়িয়ে দেন সেটি নাজায়েজ কিংবা হারাম নয়, সরাসরি সুদ সেটি হবে না। আমার পরিচিত